ছাতকের কালারুকায় নাইন সেট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে পদ্মনীল যুব সংঘের বড় জয়। উৎসাহ উদ্দীপনা আর উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে ছাতকের কালারুকায় শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত নাইন সেট ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা। ছয় জানুয়ারি বিকেলে টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচে পদ্মনীল যুব সংঘ বুবরাপুর রিফাত একাদশ বাউসাকে দুই শূন্য গোলে পরাজিত করেছে। ম্যাচের শুরুতেই দুই দল আক্রমণে মেতে উঠলেও তা স্থায়ী হয়নি রিফাত একাদশের। কয়েক মিনিটের মাথায় মাঠের নিয়ন্ত্রণে পদ্মনীল যুব সংঘ। সুশৃঙ্খল রক্ষণভাগ এবং মাঝমাঠের চমৎকার সমন্বয়ে তারা রিফাত একাদশ বাউসার উপর চাপ সৃষ্টি করে প্রথমার্ধেই গোলে দেখা পায় বুবরাপুর। দ্বিতীয়ার্ধে ব্যবধানে দ্বিগুণ করার মাধ্যমে নিজেদের জয় নিশ্চিত করে পদ্মনীল যুব সংঘ। অন্যদিকে রিফাত একাদশ বেশ কিছু সুযোগ তৈরি করলেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি। এর আগে খেলা পরিচালনা কমিটির সভাপতি আশরাফুল আলম তারুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক পাপলু মিয়ার পরিচালনায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও টুর্নামেন্টের প্রথম পুরস্কারদাতা আখতার মিয়া। বক্তব্য রাখেন বেসিক লার্নার একাডেমির চেয়ারম্যান নজমুল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট মুরব্বী মকসুদ আলী, চার নং ওয়ার্ডের ইউপি সদস্য এ এস এম দুলাল, খেলা পরিচালনা কমিটির সহসভাপতি আনোয়ার হোসেন সেলিম, রাজনীতিবিদ জাকির হোসেন, ফয়জুর রহমান, ছাতকের বিশিষ্ট ব্যবসায়ী জুয়েল আহমদ, ছাতক উপজেলা প্রেস ক্লাবের সদস্য সচিব মোহাম্মদ খালেদ মিয়া, সৌদি প্রবাসী খালেদ মাহমুদ হাজি শাহজাহান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ক্রীড়াপ্রেমী দর্শকরা। আয়োজক কমিটি জানায়, যুব সমাজকে মাদকমুক্ত ও সুস্থ বিনোদন নিশ্চিত করতেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এম এইচ খালেদ, সিলেট তথ্য অনুসন্ধান।